দেশে এসে Offer দিয়ে দিলাম, দুইশো নিরান দুইশো পঞ্চাশ টাকায় দিব আজকে। আর হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রি দিব। এন্ড কে কোথায় থেকে দেখছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। ওয়াও, এই কালারগুলা কিন্তু দেখাই দিয়ে শেষ। হ্যাঁ, এগুলা আমি যাওয়ার আগে একবার সোল্ড আউট হয়ে গেছিল, এখন আপনার অল্প কিছু রিস্টক হয়েছে, সবাই জাস্ট জয়েন করে ফেলেন। আজকের কালারগুলা জাস্ট দেখেন, আমি মনে হয় আজকে এক মিনিটে দুইটা করে ড্রেস দেখাবো, বুঝছেন? তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আর দুইশো পঞ্চাশ টাকার Offer পেলে তো মানুষের মাথায় এমনিতেই খারাপ হয়ে যায়, তাই না? সো কে কোথায় থেকে দেখছেন? ও গড, এটা রিস্টক হয়েছে।
জি ম্যাম।
সো এইটাও কিন্তু এসে গেছে। সো একে তো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, তারপরে এত সুন্দর Offer পাবেন। তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। এইসব কালার আমি সবকিছু দেখাবো। আর এই দুইটা ড্রেস দাও তো। আর ডিজিটাল প্রিন্টেরও কয়েকটা ড্রেস আপনার রিস্টক হয়েছে। আমি কি এটার কালারটা আগে পরছিলাম? আমি জানি না কে কোথায় থেকে দেখছেন।
জি
আমার ছেলেটা কই গেছে? সাফো, সারপ্রাইজ।
সারফরাজ।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, কারো যদি এটা লাগে সে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলেন। আচ্ছা দেখি সবার আগে কে হাই বলছে। জান্নাতুল ফেরদৌস আপু, হ্যালো আপু, আপনি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই জান্নাতুল ফেরদৌসকে স্ক্রিনশট নাও। আরে আমার ছেলেটা কালো হয়ে গেছে রোদে দৌড়াদৌড়ি করে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর রোজা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
আমার ছেলের জন্মদিন কালকে, বুঝছো?
মাশাআল্লাহ।
আমার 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 ছেলেটা কালো হয়ে গেছে, কক্সবাজার যে কালো হয়ে গেছে, কক্সবাজারে গেছিল ওরা বেড়াইতে।
কালো হয়ে গেছে কক্স থেকে এসে। হ্যাঁ,
ওকে, সো কে কে কোথায় আছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আর রোজা আসো, রোজা আসো। সো এই কয়দিন আমি ছিলাম না, রোজা আপনাদের সাথে লাইভ করছেন, আপনারা অনেক সাপোর্টিভ ছিলেন।
অনেক।
এন্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ওকে অনেক সাপোর্ট দিয়েছেন। আসলে একটা মানুষকে সাপোর্ট করলে সে তার বেস্টটা দিতে পারে, এন্ড ও ফিউচারে আরো ওর বেস্ট দিবে, ওর বেস্ট দিবে। এন্ড ওর চেষ্টা করে ওর নিজের বেস্টটাকে বের করে নিয়ে আসতে। আসলে আমরা কাজ করতে করতে আমরা সবাই শিখি, আমরা কেউ মার পেট থেকে শিখে আসি নাই। ও এখন নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছে, আরো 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 টাইম, মানে সময়ের সাথে সাথে সবকিছু দিবে। Thank you so much. So আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাব।
Thank you.
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। আচ্ছা, হাই হ্যালো কমেন্ট করতে হবে, লাভ লাইক ওয়াও দিতে হবে, লাভ লাইক ওয়াও দিয়ে কমেন্ট করতে হবে। অল ডান, এবং অল ডান থেকে আমরা উইনার নিতে থাকবো। অলরেডি আমি একজনকে কিন্তু আড়াইশো টাকায় দিয়ে দিছি, বাই the way.
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি খবর শুভ? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
ভালো আছেন?
ওয়াও, এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট ব্যাক।
হাই সাপু,
আমি এক মিনিটে তিনটা করে ড্রেস দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। কে কে লাইভটাকে শেয়ার করছেন জাস্ট let me know. এটা হচ্ছে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ড্রেসটা। সাফি বাবা এখানে আসো, এখানে আসো, এই যে আন্টিরা তোমাকে দেখতে চায়।
গ্রুপে বলছেন?
আমার ছেলের জন্মদিন কালকে।
গ্রুপে
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস, আপনার কামিজ, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
মিলে গ্রুপে।
আমি এক মিনিটে তিনটা করে ড্রেস দেখাবো। আহ সঞ্চারিণী মুখার্জি শিলিগুড়ি থেকে দেখছেন, thank you so much dear, Siliguri থেকে দেখছেন। বাট আনফরচুনেটলি আমার কখনো শিলিগুড়ি যাওয়া হয় নাই, বাট শিলিগুড়ি যাওয়ার ইচ্ছা পোষণ করি।
ওই সাথে হাতে নষ্ট করবি।
এইটা কিন্তু রিস্টক হয়েছে, আপনি।